আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, ব্রঙ্কস বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে ভাষা দিবসের অনুষ্ঠানটি আমাকে তিনটি ভাগে বিভক্ত করতে হয়েছে, কারণ অনুষ্ঠানের সামগ্রিক বিষয়াদি বা অনুষ্ঠানে আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দরা যা বক্তব্য রাখেন, সবগুলো একত্রিত করে ভিডিওটি করতে গিয়ে অনেক লম্বা হয়ে যায়। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে অনেক বিষয় ছিল, যেমন চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাধারণ জ্ঞানের আসর প্রতিযোগিতা, তারপরে ভাষা দিবসের আলোচনা, তারপরে কবিতা, পুঁথিপাঠ, গান, নৃত্য এবং সবশেষে 12টা 1 মিনিটে পুষ্পস্তবক অর্পণ। সব মিলে সামগ্রিক অনুষ্ঠানটি আন্তরিকভাবে অনুষ্ঠিত হয়েছে, খুবই প্রীতিকর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি আমাদের দেশে বরঞ্চ মাঝে মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, কিন্তু এখানে তা হয় না। প্রায় 13টি সামাজিক সাংস্কৃতিক সংগঠক সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটি উপস্থাপন করেন। আমাদের এখানে কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির নেতা কর্মীও এখানে আছেন, কিন্তু আমরা আন্তর্জাতিক ভাষা দিবসটাকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে সক্ষম হয়েছি। এর জন্য উদ্যোগকারী সংগঠন ব্রঙ্কস বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দকে সাধুবাদ জানাই অসংখ্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। আশা করছি পুরো ভিডিওটি দেখে আপনারা লাইক, কমেন্ট বা মন্তব্য করবেন। তাহলে চলুন অনুষ্ঠানের গভীরে চলে যাই।
আসতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং সবাইকে দেখতে পেরে অনেক ভালো লাগছে, যদিও বৈরী আবহাওয়া। আজকে বাংলাদেশের মানুষই তারা সেই ভাষাটাকে উচ্চারণ করতে চায় না, তারা মনে হয় লজ্জা বোধ করে, তারা মনে করে যে ইংলিশ বলতে পারলেই মনে হয় সব কিছু তারা পারবে। অবশ্যই ইংলিশ জানতে হবে, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, কিন্তু সেই সাথে বলবো যে আমরা আমাদের ভাষাটাকে যেন
নেতৃবৃন্দ এবং মুরব্বিয়ান এবং আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মহান ভাষা দিবসে যারা শহীদ হয়েছেন, যারা আত্মাহুতি দিয়েছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি
আমাদের মুরব্বিয়ান এবং এলাকার
মোদের ঠিকানা রে, বরফের দেশে মোদের আরেক ঠিকানা, বরফের দেশে মোদের আরে চালায় জীবন।
বলে, বাংলায় লিখে, বাংলায় কবিতা আবৃত্তি করে এবং আজকে যে তিন তিনটি নাচ দেখলেন, ও নিজেই কোরিওগ্রাফি করেছেন প্রত্যেকটা নাচ। আর
আমাদের সবারই মাতৃভাষা দিবস। আর I think এই দিনটা আমি আর কোনো ভালোভাবে কাটাতে পারতাম না than with everybody here. আমি লাইক প্রথমত আমার মাকে and then aunty.
2025। সম্মান জানাই তাদেরকে যারা এই আয়োজন করেছেন।
আমি হব সকালবেলা পাখি, সবার আগে সুসংবাদে উঠবো আমি তাতি। সবার টুটু মামা দাদার আগে উঠবো আমি জেগে।
আমি কি ভুলিতে পারি? রাত হয় রাত বলে দিন, বাংলা ভাষার আয়ু যেন হয়ে আসে ফুল। বাংলার কণ্ঠে সুরে বাংলা তেরে ওঠে তাই, তেরে ওঠে তাই, তারই সঙ্গে কণ্ঠ মেলায় আনে পুতের বেদন, যার কলিজার ধন রে বাঙালি, তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি।
কত রক্তে গড়াগড়ি ঢাকার শহর, কত মায়ের সন্তান হারা কাঁদে তাদের অন্তর। খেলার মাঠে উপাদলে জড়িয়ে ধরে পা, খেলার মাঠে উপাদলে জড়িয়ে ধরে পা। কোথায় গেল খেলার সাথী, আর তো দেখি না। এই বাংলাকে ভালোবাসো বাংলার মানুষ ভাই, নতুন প্রজন্মের কাছে আমি জুড়ি জানাই। ধন্যবাদ সবাইকে।
গুলা যেন ওরা বুঝে, জানে এবং বাংলা ভাষাটাকে যেন জানতে পারে, এই আমাদের সবার কাছে অনুরোধ। সবাই যদি আমাদের বাচ্চাদের একটু করতালি দিয়ে উৎসাহ করে, এই আর কি। তো সবাইকে ধন্যবাদ আবারও।
পূজা সরকার, রুচি ঘোষ, সৃষ্টি বিশ্বাস, সংহিতা ঘোষ, ত্রিপর্ণা নাথ, কৃষ্ণপ্রিয় দেব।
আমি
মিথানের জন্য আর একটা করতালি। রাগ ডাক না রেখে সব সময় একেবারে তার র ভাষায়, তার আঞ্চলিক ভাষায় কথা বলেন। আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা।
বক্তব্য রাখার জন্য উপস্থিত সুধীমণ্ডলী, বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মঞ্চে এই কমিউনিটির অত্যন্ত
মাত্র ব্রঙ্কসেই হইতেছে, অন্য কোনো বরোতে এভাবে সুন্দরভাবে অনুষ্ঠান হইতেছে। আমি ধন্যবাদ জানাই। আমাদের দেশ যখন আগামীর মতোই আমাদের আবার যেন গর্জে উঠে, এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মহিলা যারা আছে, বাচ্চাদের শিক্ষা দেয়, এইটাই আমরা আশা বা বাসনা। আমি অন্য কিছু বলবো না।
ভাষা দিবসের সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা বলছি। 1948 ইংরেজিতে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ কার্জন হলে বলেছিল, "Urdu is Urdu, Urdu shall be state language of Pakistan." তখন দুই একজন বলেছিল নো। তারই ফলশ্রুতিতে 1952 ইংরেজি বাংলাকে স্বাধীন করার বীজ বপন করেছিল। তারই ফলশ্রুতিতে 54 নির্বাচন এবং 66 ছয় দফা, 69-এর গণ আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ। আর তার
দেওয়ার সময় পৃথিবীর ইতিহাসে বাঙালিরাই আমরা ভাষার জন্য দিতে পারি, এটা প্রমাণ করেছিল বলেই 31শে ফেব্রুয়ারি আজকে জাতীয়
শহীদ দিবস বা ভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেয়েছে। আমি সেই বিনম্র শ্রদ্ধা জানাই সেই সব শহীদদেরকে, যাদের শহীদ শাহাদতের বিনিময়ে, যাদের সংগ্রামের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করেছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সব বীর যোদ্ধাদের, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি।
সুনামগঞ্জ জেলা সমিতি, USA Inc., Bangladeshi American Community, Bangladeshi Association, Sajukta সাহিত্য ক্লাব, আবার Senior Citizen Forum of Bangladeshi Community, এই সব সংগঠনের যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
তোমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করে? যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা।
এই খারাপ ওয়েদারের মধ্যে আপনারা যে বাচ্চাদের নিয়ে আসছেন, আমি মনে করি আমাদের এই কালচার ধরে রাখার জন্য আমরা আমাদের যারা মাতা পিতা যারা নিয়ে আসছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো আজকের এই অনুষ্ঠান আয়োজন করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাবো।
সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এই সম্মিলিত ব্রঞ্জ সম্মিলিত কমিটি যারা এই আয়োজন করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আর বেশি কিছু বলবো না, বেশি সময়ও নেই।
21শে ফেব্রুয়ারির মহৎ দান, আমার নিজেই লেখা। আমার বাংলা ভাষা শহীদদের মহৎ দান, অমর করেছে বাঙালি জাতিকে দিয়ে প্রাণ। ওরা কেড়ে নিতে চেয়েছিল মুখের ভাষা, মাতৃভাষা বিনে মিটে কি মনের আশা? শিমুল পলাশ ফোটা সেদিনের ফাগুন, বাংলার ছেলেদের তারুণ্যে লেগেছিল আগুন। উর্দুকে করতে চায় দেশের রাষ্ট্রভাষা, মায়ের ভাষায় জড়ানো গৌরব ভালোবাসা।
চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের
দেশের দাবিকে রুখে। ধন্যবাদ সবাইকে।
মহান ভাষা দিবস অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত বিভিন্ন পর্যায়ের কবি, সাহিত্যিক, কলাকৌশলীবৃন্দ।
এমডি রয়েল সামনে চলে আসবে। এমডি রয়েল প্রথম হয়েছে, এমডি রয়েল। দ্বিতীয় হয়েছেন আয়ান, দ্বিতীয় হয়েছেন আয়ান। তৃতীয় হয়েছেন মারিয়াম। এটা ক গ্রুপ। প্রথম হয়েছে এমডি রয়েল, দ্বিতীয় হয়েছেন আয়ান, তৃতীয় হয়েছেন মারিয়াম। এটা ক গ্রুপ, বাচ্চাদের গ্রুপ। আমি এখন ঘোষণা করছি খ গ্রুপ। খ গ্রুপে প্রথম হয়েছেন মায়া, হয়েছে মায়া অ্যাঞ্জেলিনা, মায়া অ্যাঞ্জেলিনা। দ্বিতীয় হয়েছেন ফাইজাতুন, দ্বিতীয় হয়েছেন ফাইজাতুন। তৃতীয় হয়েছেন রাইসাতুন। রাইসাতুন, প্লিজ একটু তাড়াতাড়ি করো মামুনি। এটা ছিল আমাদের অঙ্কন প্রতিযোগিতার রেজাল্ট, অঙ্কন প্রতিযোগিতার রেজাল্ট। এখন আমরা চলে যাব বাংলায় প্রশ্ন উত্তর পর্ব। মালিহা, ক গ্রুপের প্রথম হয়েছেন মালিহা, দ্বিতীয় হয়েছেন আয়ান। আয়ান মনে হয় এখানে আছে অলরেডি। দ্বিতীয় হয়েছেন আয়ান। তৃতীয় হয়েছেন নবাব। এটা ছিল বাচ্চাদের গ্রুপ। তারা বাংলায় আমরা প্রশ্ন করেছি এবং বাংলায় তারা উত্তর দিয়েছেন। বড়দের গ্রুপ, প্রথম হয়েছেন মায়া, মায়া অ্যাঞ্জেলিনা। মায়া অ্যাঞ্জেলিনা প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন জয়নী। মায়া ঘোরো। প্রথম হয়েছেন মায়া, একটা হাততালি হবে। দ্বিতীয় হয়েছেন জয়নী। নিয়ে যাও, তুমি নিয়ে যাও। জয়নীর পুরস্কারটা নিচ্ছে আমাদের মিথুন দেব। দাঁড়াও, পরে যাও। তৃতীয় হয়েছেন মানহা, তৃতীয় হয়েছেন মানহা। জয়নীর পুরস্কারটা নিচ্ছে মিথুন দেব। তৃতীয় হয়েছেন মানহা।
তো এ ছিল আমাদের বাচ্চাদের নিয়ে আজকের পর্ব।
তুমি ফুটিয়েছিলে মুখে প্রথম বুলি, অ আ ক খ, লহ আজ সন্তানের শ্রদ্ধাঞ্জলি। প্রথম দিন স্তন্য মুখে করিয়েছিলে প্রতিজ্ঞা, রাখি যেন ধরে তোমার ভাষা করে সব অবজ্ঞা।
তারপরে এই গানটাই করব। আর অনেক অনেক শ্রদ্ধা ভাবে স্মরণ করব প্রতুল মুখোপাধ্যায়কে, যিনি মাত্র কয়েকদিন আগে গত হয়েছেন, যাকে আমরা আমি বাংলায় গান গাই হিসেবেই চিনি।
প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে প্রবাসে সুদূর আমেরিকাতে আমরা একুশের অনুষ্ঠান করছি। তো আপনাদের কেমন লেগেছে, আশা করি আপনারা মন্তব্য করবেন। আর আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।